দেখুন জলের খেলা করাটা, দেখুন কত সুন্দরভাবে সে নদীর কিনারার সঙ্গে খেলা করছে। এই দৃশ্য দেখতে গেলে আমাদের আসতেই হবে এই গঙ্গাবক্ষে। আমরা এখন অবস্থান করছি মুর্শিদাবাদের ধুলিয়ান গঙ্গায়। আমাদের সামনে দেখতে পাচ্ছেন ভারতের অন্যতম বাঁধ ফরাক্কা। ফরাক্কা থেকেই গঙ্গা দুটি শাখায় বিভক্ত হয়েছে। একটা পদ্মা নামে বাংলাদেশের মধ্যে প্রবাহিত হয়েছে, আরেকটি ভাগীরথী নামে মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গ রাজ্যের বুক চিরে চলে গেছে। এই ফারাক্কা বাঁধ তৈরি হয় 1961 খ্রিস্টাব্দে এবং এর কাজ শেষ হয় 1975 খ্রিস্টাব্দে। এই ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য 2240 মিটার। এই ফারাক্কা বাঁধটি তৎকালীন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় তৈরি হয়। এই ফারাক্কা বাঁধের উপর দিয়ে ট্রেন চলাচল করে। তাছাড়া অপর সাইড থেকে ছোট গাড়ি, বড় গাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে চলাচল করছে। এই যে ফারাক্কা ব্যারেজের যে দিকটা এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটাই আপনারা পাবেন বিহার, উত্তরপ্রদেশ প্রভৃতি রাজ্য। আর অন্যদিকে যে দিকটা এখন দেখতে পাচ্ছেন সেই দিকটাই বাংলাদেশের পদ্মা দেখতে পাবেন। আর এখন একই কথা শুনলে হবে না, এখন আমাদের সাথে একটু এনজয় করতে হবে। চলো let's enjoy.
ছোট করা খুব মুশকিল। এই গাছ হয় হয় বিরাট লম্বা। হ্যাঁ
হ্যাঁ গো মামা,
এটা তো অনেক আগে করেছে গেটটা।
হুম,
গেট খুলে দিয়ে পালাইছে সব গেট কয়টা?
করে নামা হয় পিকনিক কোথায় করে ঘাটের মতো।
হ্যাঁ, ঘাটের ওইসব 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 পটগুলোতে যায়, বুঝলেন?
থেকে মাল নিয়ে যাওয়া।
হ্যাঁ, ছোট করা খুব মুশকিল।
এই ফারাক্কা বাঁধ এতটাই দৈর্ঘ্য, আমাদের স্করপিওতে এই ফারাক্কা বাঁধকে ক্রস করতে মিনিমাম 6 মিনিট সময় লেগেছিল। তাহলে আপনারা ভাবুন কতটা বড় এই গঙ্গা নদী। আমরা যেটা ভাগীরথীকে দেখি সেটা দৈর্ঘ্য কতটুকু, একটা নালার মতো। কিন্তু এই গঙ্গা নদী এতটাই দৈর্ঘ্য যার একদিক থেকে অন্য দিক দেখা যাচ্ছে না। তাই বন্ধুরা আপনারা চলুন আমার মুখে বকবক না শুনে নিজেই এই গঙ্গা নদী তথা Farakka_bridge দেখুন।